ভিজিট ভিসায় Saudi Arabia এ গিয়ে নির্ধারিত সময় পেরিয়ে যাওয়ার পরও অনেকে দেশটি ত্যাগ করেননি। এমন ভিসাধারীদের নিজ দেশে ফেরত যাবার জন্য এবার ফাইনাল এক্সিট নামে বিশেষ সুযোগ দিচ্ছে রিয়াদ। দেশটির পাসপোর্ট অধিদপ্তর জানিয়েছে, ২৬ জুন থেকে শুরু হওয়া এই সুযোগ আগামী এক মাস চালু থাকবে। এ সময়ের মধ্যে নির্ধারিত ফি ও জরিমানা পরিশোধ করে বৈধভাবে Saudi Arabia ত্যাগ করা যাবে। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আবশির প্ল্যাটফর্মের তাওয়াসুল সেবার মাধ্যমে এই আবেদন করা যাবে। আর নির্দিষ্ট সময়ের মধ্যে এই সুযোগ গ্রহণ না করলে অবৈধ ভিজিট ভিসাধারীদের স্পন্সররাও নানা জটিলতায় পড়তে পারেন বলে সতর্ক করা হয়েছে। অবৈধ উপায়ে বসবাস না করে বৈধভাবে দেশে ফেরার এই সুযোগ কাজে লাগাতে ভিজিট ভিসাধারীদের প্রতি আহ্বান জানিয়েছে সৌদি কর্তৃপক্ষ।
تجده في بعض
আরিফুর রহমান, সময় সংবাদ, Saudi Arabia.